চম্পা বৌদির বাড়িতে বিবেক কি করছে?
চম্পা বৌদি, ও চম্পা বৌদি, বাড়িতে আছো?
কে রে ডাকাডাকি করছে এখন আবার? কাজ কাজ নাই নাকি? চম্পা বৌদি, চম্পা বৌদি, কে ডাকাডাকি করছে?
কই গো? আসো, দরজাটা খুলো।
ও, তুমি এসেছো? তো কি বলছো বলো?
বন্ধু 1000 টাকা দিতে বলেছে তো, তার জন্য নিয়ে এসেছি।
ঘরের বাইরে দাঁড়িয়ে কি করছো তুমি? ঘরের দিকে আসো। আগে তো বলবে যে টাকা নিয়ে এসো তুমি। আমি ভাবছি কে না কে। আর বলিও না, পাড়ার ছেলে পেলে গেলা শুধু চম্পা বৌদি চম্পা বৌদি করে আমাকে জ্বালিয়ে মারে, বুঝেছো? তার লেগে আমি ঝাঁপ খুলি না। চলো চলো, ঘরে চলো।
না না, আজ যাবো না আর।
তাই বললে হবে? আজকে যাবা না? একটু চলো, চা করবো, মিষ্টি করবো, খাইয়ে দিয়ে যাবা। বসো এখানে, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আমি চাটা নিয়ে আসছি।
আচ্ছা যাও। চম্পা বৌদির যা ফিগার, একবার যদি পারতাম একে পটাতে। উফ।
তুমি কি ভাবছো এখানে?
না না না, কিছু না, তেমন কিছু না।
এলাও, চাটা আবার ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নাও।
আচ্ছা দাও। আচ্ছা বৌদি, তাহলে আজ আমি যাই।
আর বসবা না তুমি?
না, বসলে হবে না, আমার একটা কাজ আছে। তো বলছিলাম বৌদি, তোমার নাম্বারটা পাওয়া যাবে?
আমার নাম্বার কি হবে?
বন্ধু বলেছিল যদি তোমার কোনো অসুবিধা হয় আমাকে দেখতে বলেছিল।
ও, এই ব্যাপার, ঠিক আছে লাও।
ঠিক আছে বৌদি, আজ তাহলে আমি আসি।
আচ্ছা ঠিক আছে, আবার এসো আমাদের বাড়ি বেড়াতে।
হ্যাঁ আসবো।
আসলে ছেলেটা খুব ভালো, এখনকার সময় কেউ আর টাকা পয়সা দিয়ে সাহায্য করে? খুব ভালো ছেলে গো। বাড়িতে আবার কাজ পড়ে আছে অনেক, কাজগুলো করি গে যাই। হ্যালো।
হ্যাঁ।
বিবেক?
হ্যাঁ, বিবেক বলছি। কে আপনি?
আমি চম্পা বলছি, তোমার বৌদি।
ও বৌদি, বলো।
বলছি যে বিবেক, আমার না কদিন থেকে খুব বিরিয়ানি খাওয়ার মন করছে জানো।
কবে থেকে বিরিয়ানি খাইনি আমি, অনেক দিন ধরে বিরিয়ানি খাইনি গো। সেই তোমার দাদা ছিল, তোমার বন্ধু, তখন আমাকে একদিন বিরিয়ানি এনে দিয়েছিল, তো 6 মাস আগে। তো বিরিয়ানির গন্ধ কেমন হয় আমি সেটাই জানি না। তো তুমি আমার লেগে এক প্লেট বিরিয়ানি নিয়ে আসবে?
হ্যাঁ, নিয়ে আসবো। আমি তখন কাজে আছি বৌদি, কাজের শেষে নিয়ে যাব তোমার জন্য বিরিয়ানি।
তাহলে নিয়ে আসিও। হ্যাঁ।
হ্যাঁ, নিয়ে আসবো।
তুমি আর আমি দুজনাই খাবো।
দুজনা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, রাখছি তাহলে। হ্যাঁ।
হ্যাঁ, রাখো। চম্পা বৌদি, ও চম্পা বৌদি, বাড়িতে আছো?
হ্যাঁ, বাড়িতে আছি, যাই খুলছি দরজা।
আচ্ছা আসো।
কি ব্যাপার, বিবেক চম্পা বৌদি বাড়িতে বারবার গুড়গুড় গুড়গুড় কি করছে? প্রতিদিন শুধু দেখতে পাইছ ওকে।
তুমি এত তাড়াতাড়ি চলে এসেছো?
হ্যাঁ, চলে আসলাম। তুমি ডেকেছো আর আমি না এসে থাকতে পারি?
ও ঠিক আছে, ঘরের দিকে আসো।
হ্যাঁ, আসছি।
আর দেখি আজকে ওদের বাড়ি যাই, কি করে দেখি আজকে।
আচ্ছা ঠিক আছে, আমি বিরিয়ানিটা নিয়ে আসছি প্লেটে। হ্যাঁ।
আজ আর বিরিয়ানি খাবো না বৌদি, আমি বাইরে থেকে খেয়ে এসেছি। তুমি একটা কাজ করো, রেখে দাও, তুমি পরে খেয়ে নিবা।
ও এখন খাবা না?
না, আমি খেয়ে এসেছি তো, তার জন্য খাবো না।
ঠিক আছে।
আচ্ছা বৌদি, তোমায় একটা কথা বলবো?
কি?
তুমি এত দেখতে সুন্দর কেন?
এখন আর কি সুন্দর আছি আমি, আমার তো এই দুনিয়াতে ভাত রেঁধে নয়, আমার জীবন শেষ। আগে যখন আমার ইয়ং বয়স ছিল তখন কত ছুটে আমার পেছে পড়ে মারতো, বুঝাছো?
কে বলছে তোমার চেহারা নাই? তোমার চেহারা দেখে দিব্যা ভারতীও ফেল হয়ে যাবে। থাক, আর মস্কারা করিও না।
কি যে বলো তুমি, সেই চেহারা কি আর আছে এখন?
আছে আছে।
ধ্যাত। বিবেক, তুমি আমার হাত ধরেছো কেন?
বৌদি, তোমার ছোঁয়ায় আমি পাগল হয়ে গেছি বৌদি। তোমার ছোঁয়ায় আমার এই বুকে দাউ দাউ করে আগুন জ্বলছে। এই আগুন যে সে আগুন না বৌদি, এই আগুন শুধু তুমি একমাত্র নিভাতে পারো।
বিবেক, আমারও যেন তোমার ছোঁয়ায় আমি পাগল হয়ে যাচ্ছি বিবেক। এই জ্বালা আমি তোমার নিভাবো বিবেক, তুমিও আমার জ্বালা নিভিয়ে দাও বিবেক, তুমিও আমার জ্বালা নিভিয়ে দাও।
এসো বৌদি, এসো, কাছে এসো বৌদি, কাছে এসো।
বিবেক, বিবেক,
বৌদি, বৌদি।
ওরে শালা রে, কি কাণ্ড জুড়েছে রে! এই তো এই বলতে হবে দাদাকে, দাদাকে ফোন লাগাই থাম। হ্যালো অজয় দা।
বল রে ভাই।
আরে বলিস না রে ভাই, ভাবি কি যে করছে আমি বুঝতে পারছি না।
কি করছে তোর ভাবি?
ভাবি নাম করে বেড়াচ্ছে, নাম করে বেড়াচ্ছে, তুই বাড়ি আয় তাড়াতাড়ি।
নাং করে বেড়াচ্ছে শালি? থাম, আমি আজকে ট্রেন ধরছি, থাম।
তুই আয় রে, আয় তাড়াতাড়ি আয়।
ঠিক আছে তুই দাঁড়া, আমি এক্ষুনি ট্রেনের টিকিট করতে আসি, থাম।
ওর ব্যবস্থা করবো আমরা।
ঠিক আছে আমি আসছি।
ঠিক আছে আয়।
কই রে ভাই জানটাল, জানটাল বাইরে আয়।
এসেছিস ভাই তুই রে, আয় ঘরের দিকে আয়, আয় আয়।
ঘরের দিকে যাব না, আগে তোর কথাই আগে শুনবো। কি হয়েছে বল। তুই আমার বউয়ের নামে ভুং ভাং রিপোর্ট করে বেড়াচ্ছিস, যদি প্রমাণ না করতে পারিস ভাই, তোর কিন্তু ভাই খবর আছে।
আরে ভাই তুই আমার বাড়িতে আয় ভাই, 2 মিনিট বস, ওকে ঠিক এক টাইমে যাই, তোকে আমি নিয়ে তোকে প্রমাণ নিয়ে হাতে তোকে ধরিয়ে দিব আমি।
ঠিক আছে, ধরাতে পারলি হলো, আর যদি না ধরাতে পারিস তোর কপালে কিন্তু কষ্ট আছে ভাই।
কার কষ্ট আছে তুই দেখিস।
কই গো চম্পা সোনা, বাড়িতে আছো? দরজাটা খুলো।
বাড়িতেই আছি গো বিবেক, এসো।
দরজাটা খুলো তবেই তো যেতে পারবো।
আচ্ছা দরজা খুলছি, দাঁড়াও। এসো এসো বিবেক, ঘরের দিকে বসো।
বৌদি।
এই শালি, ভাতারকে বিদেশ পাঠিয়ে ঘরে ঢুকে নাং করছিস শালি? থাম, তোর আজকে হয়েছে। শালিকে মারবো না, শালিকে বাড়িয়ে বাড়িয়ে মেরে ফেলে দেবো আজকে শালিকে, দেখছি শালিকে।
হ্যাঁ, আমাকে আর মারে না গো, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও গো,
তোকে মারবো না শালি, তোকে মেরে ফেলে দেবো আজকে শালি।
আমাকে ছেড়ে দাও গো,
ছেড়ে দাও, তোকে ভরছি শালি, কত তোর রক্ত জমেছে দেখছি।
ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও গো।
ছাড় দাদা, ছাড় ছাড় ছাড়, মরে যাবে দাদা, ছাড় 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 ছাড়, ছেড়ে দে দাদা, ছেড়ে দে। দাদা যা হবার হইলো, কেন এসব কাজ করলো ওর মুখ থেকে শুন।
বল রে শালি বল, কেন পরকিয়া করছিলিস বল।
হ্যাঁ, আমি আর কি বলবো, আমি সাধে পরকিয়া করছিলাম। তুমি যে তোমার বন্ধুকে পাঠাইলে আমার বাড়িতে 1000 টাকা দিয়ে, তারপরে সেই 1000 টাকা কি আমার সংসার যায়? হ্যাঁ তুমি বলো, সেই 1000 টাকায় কি সংসার চলে? একদিন আমার বিরিয়ানি খাওয়ার মন উঠলো, ওই বিবেককে ডাকলাম, ও আমাকে বিরিয়ানি এনে খাওয়াইলো। একদিন বাড়িতে আমার হঠাৎ করে আমার বাবা আসলো, আমার মা আসলো, আমার কাছে পয়সাও নাই, আমি বলতেও পারছি না যে আমার কাছে পয়সা নাই। আমি আবার বিবেককে কল দিয়ে বললাম, বিবেক গো 1000 টাকা আমার ফোন পে মারো। সেই 1000 টাকা ফোন পে মারো। ওই 1000 টাকা থেকে আমি আবার মাংসর দোকানে যেয়ে মাংস কিনে নিয়ে আসলাম, আমার বাবা মাকে খাইয়ে পাঠালাম, আমার মাকে একটা শাড়ি কিনে দিলাম। কই, তোমার তো মুরদ হয়নি টাকা দেওয়া, আর নাম করার সময় তুমি আমাকে কিলাইছো। হ্যাঁ, আগুন আর খ্যার যদি একসাথে থাকে আগুন তো ধরবেই। আমি কি করব বলো? ওগো, আমাকে শেষবারের মতো তুমি ক্ষমা করে দাও, আমি জীবনে আর কোনোদিন পরকীয়া করব না গো।
দেখ শালি, তুই পরকীয়া করেছিস, তোকে নিয়ে আমি আর সংসার করতে পারবো না, তুই আমার চোখের সামনে থেকে চলে যা।
তুমি আমাকে লিবে না তো? ঠিক আছে, আমি চলে গেছি। এই চম্পাকে তুমি হাজারো খুঁজলেও পাবা না। আমি চলে গেলাম তোমার বাড়ি থেকে বেরিয়ে, আমি চলে গেলাম, আমি চলে গেলাম, চির বিদায় তোমাকে।